ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি বন্ধুরা আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, দেখতে দেখতে শ্রাবণ মাস শেষ হতে চলেছে আর সামনেই আসতে চলেছে শ্রাবণ মাসের চতুর্থ অর্থাৎ শেষ সোমবার। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন শ্রাবণ মাসের শেষ সোমবার আপনারা মহাদেবকে কি কি অর্পণ করবেন এবং কি এমন ফল রয়েছে যে ফলটি আপনারা অবশ্যই মহাদেবকে অর্পণ করবেন। অনেকেই বলেন শুধু বেলপাতা, ফুল, ফল, জলেই তুষ্ট হন মহাদেব। তবে তার সঙ্গে শিবলিঙ্গে কিছু বিশেষ জিনিস নিবেদন করলে শিব ঠাকুর সহজেই প্রসন্ন হন। সোমবার দিনটি ভগবান শিবকে উৎসর্গ করা হয়। এই দিনে ভোলেনাথের বিশেষ পুজো করা হয়। মানুষের বিশ্বাস ভোলেনাথ অত্যন্ত ভক্তবৎসল এবং ভালো মনে মহাদেবের পুজো করলে তিনি সন্তুষ্ট হন। সোমবারের দিনটি ভগবান শিবের উপাসনা করার জন্য সবথেকে শুভ। তো চলুন বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক সোমবার শিবলিঙ্গে আপনারা কি কি অর্পণ করতে পারবেন। সোমবার পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গে স্নান করালে খুব ভালো ফল পাওয়া যায় বলে মনে করা হয়। এরপর শিবলিঙ্গে চন্দন ও ভস্ম নিবেদন করতে হবে। তার ওপর বেলপত্র, ধুতুরা, আকন্দ ফুলের মালা, শমীপত্র নিবেদন করলে ভগবান শিব খুব তাড়াতাড়ি প্রসন্ন হন এবং সেই ঘরে সুখ ও সমৃদ্ধি বর্ষিত হয়। সোমবার রুদ্রাভিষেক করা খুব ভালো। বিভিন্ন ইচ্ছা পূরণের জন্য বিভিন্ন জিনিস দিয়ে ভগবান শিবের রুদ্রাভিষেক করা হলে বিশ্বাস করা হয়। ঘি দিয়ে শিবলিঙ্গের অভিষেক করলে সন্তানের সুখ হয়। অন্যদিকে গঙ্গা জল দিয়ে অভিষেক করলে দুঃখ ও পাপ থেকে মুক্তি পাওয়া যায়। সোমবার দিন আখের রস দিয়ে শিবলিঙ্গের অভিষেক করা খুবই শুভ বলে মনে করা হয়। এতে ভোলানাথ সহজেই খুশি হন বলে বিশ্বাস এবং তিনি ভক্তের সমস্ত ইচ্ছে পূরণ করেন। সোমবার শিব মন্দিরে প্রদীপ দান করলেও ভোলানাথ ভক্তের ওপর আশীর্বাদ বর্ষণ করেন বিশ্বাস করা হয়। এই দিন কাঁচা চালের সঙ্গে কালো তিল মিশিয়ে দান করলে পিতৃদোষ দূর হয়। সোমবার শিবলিঙ্গে প্রিয় জিনিসগুলি নিবেদন করার পর ওম নমঃ শিবায় মন্ত্রটি 108 বার জপ করা খুবই শুভ।
সোমবার শিব মন্দিরে রুদ্রাক্ষ নিবেদন করলে দাম্পত্য জীবনে সুখের হয়। এক গ্লাস জল খেয়েও তিনি খুশি হন। সকালে স্নান করে শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গে জল নিবেদন করলে শিবের আশীর্বাদ পাওয়া যায়। শিবলিঙ্গে জাফরান অর্পণ করলে মানুষ সুখ শান্তি পায়। অন্যদিকে চিনি দিয়ে শিবলিঙ্গে অভিষেক করলে সমৃদ্ধি বৃদ্ধি পায় এবং দারিদ্র্য দূর হয়। ভোলেনাথ সুগন্ধি অর্থাৎ চন্দন খুব পছন্দ করেন বলে মানুষের মনে বিশ্বাস। বিশ্বাস করা হয় যে শিবলিঙ্গে সুগন্ধি লাগালে মনের চিন্তা শুদ্ধ ও শুদ্ধ হয়। শিবলিঙ্গে দুধ অর্পণ করলে স্বাস্থ্য ভালো থাকে এবং মানুষের সমস্ত ইচ্ছে পূরণ হয়। তো বন্ধুরা, এখন আমরা জেনে নেব যে শ্রাবণ মাসের শেষ সোমবার কোন একটি ফল রয়েছে যেই ফলটি আপনারা মহাদেবকে নিবেদন করবেন। তো বন্ধুরা, শ্রাবণ মাস চলাকালীন প্রতি সোমবারই কিন্তু মহাদেবের ভক্তরা মহাদেবের উদ্দেশ্যে কেউ 5 রকম, কেউ 3 রকম, কেউ আবার একরকম ফল মহাদেবকে নিবেদন করেন। কিন্তু 5 ফল বা 3 ফল যদি আপনারা নিবেদন করতে নাও পারেন, শুধুমাত্র এই একটি ফল আপনারা প্রতি সোমবার মহাদেবকে নিবেদন করলে মহাদেব কিন্তু খুবই খুশি হবেন। সেই ফলটি হলো বেল। মহাদেব যেমন বেলপত্রতে খুশি হন, তেমন ফলের মধ্যে কিন্তু সর্বশ্রেষ্ঠ ফল, মহাদেবের প্রিয় ফল হলো বেল। তাই শ্রাবণ মাসের প্রথমের দিকে সোমবারে আপনারা যদি মহাদেবের প্রিয় ফল বেল নিবেদন করতে নাও পারেন, চেষ্টা করবেন সামনে আসতে চলেছে শ্রাবণ মাসের শেষ সোমবার, এই দিনটি বেল মহাদেবকে অবশ্যই নিবেদন করার। এছাড়াও বন্ধুরা, মহাদেবকে প্রসন্ন করার জন্য শ্রাবণ মাসের এই শেষ সোমবার আপনারা ভাংপাতা ও সিদ্ধি নিবেদন করতে পারেন। যদি আগে নিবেদন করে থাকেন, অর্থাৎ শ্রাবণ মাসের আগের সোমবারগুলোতে যদি আপনারা এগুলো নিবেদন করে থাকেন, তাহলে এই সোমবার মানে শেষ সোমবার না করলেও হবে। যদি আগের সোমবারগুলোতে করেননি, তাহলে শেষ সোমবার মহাদেবের প্রিয় জিনিসগুলি অবশ্যই মহাদেবকে নিবেদন করবেন। শ্রাবণে মহাদেবের আরাধনা করলে তাকে কোন কোন সামগ্রী নিবেদন করবেন না তা জেনে নিন। শঙ্খ থেকে জল শিবলিঙ্গে ঢালবেন না। শিবলিঙ্গে ভুলেও তুলসী পাতা নিবেদন করবেন না। এছাড়াও শিবলিঙ্গে সিঁদুরের প্রলেপ দিতে নেই, বরং চন্দনের তিলক লাগাতে পারেন। মহাদেবের আশীর্বাদ পেতে পিতলের পাত্র থেকে শিবলিঙ্গে জল দিন।
তো বন্ধুরা, আরেকটি জিনিস আপনারা অবশ্যই মাথায় রাখবেন, সোমবার হলো দেবাদিদেব মহাদেবের প্রিয় দিন। তাই শ্রাবণ মাসের সোমবারগুলি বা যে কোনো অন্য সোমবার শিব পুজোর জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। মহাদেবের আরাধনায় বেলপাতা জরুরি হলেও সোমবার দিন আপনারা ভুলেও বেলপাতা ছিঁড়বেন না। আপনি সোমবার পুজো করলে আগের দিন অর্থাৎ রবিবার দিন বেলপাতা গাছ থেকে তুলে রাখুন, কিন্তু ভুলেও সোমবার দিন নয়। আরেকটি কথা বিশেষভাবে মাথায় রাখবেন, অনেকে হয়তো জানেন না যে শ্রাবণ মাসে কাঁচা দুধ খাওয়া যায় না। আপনি যদি শ্রাবণ মাসে উপোস রাখেন তাহলে উপোসের সময় ভুল করেও কাঁচা দুধ খাবেন না। শ্রাবণ মাসে মহাদেবকে কাঁচা দুধ নিবেদন করা হয় এবং শিবলিঙ্গে ঢালা হয়। এ কারণেই শিব ভক্তদের শ্রাবণ মাসে সোমবার বা গোটা শ্রাবণ মাস কাঁচা দুধ না খাওয়াই ভালো। এর ফলে কোষ্ঠী থেকে চন্দ্রদোষ দূর হবে এবং মনের অশান্তি কমবে। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখেছেন তারা তো বুঝেই গিয়েছেন যে শ্রাবণ মাসের শেষ সোমবার আপনারা মহাদেবকে কি কি নিবেদন করবেন এবং কি কি জিনিস রয়েছে যেগুলো আপনারা নিবেদন করবেন না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি কিন্তু আমি এখানেই শেষ করছি। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি কিছু ভুল বলে থাকি তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। শ্রাবণ মাস সম্পর্কিত আরও অনেক ভিডিওই আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেগুলোও দেখে নিতে পারেন। এবং পুজো সম্পর্কিত কোনো প্রশ্ন থেকে থাকে, কোনো কিছু জানতে ইচ্ছে হলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের এই ভিডিওটি তাহলে এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন। অন্য আরেকটি ভিডিওতে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে আবার দেখা হবে। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।